লাড্ডুটি তৈরি করার জন্য প্রথমে আমি 1.5 কাপের মতো বেসন নিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। আমার ব্যাটারটা হয়ে গিয়েছে। এটার ঘনত্বটা ঠিক এরকম থাকবে। আমি সামান্য অরেঞ্জ ফুড কালার অ্যাড করছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখন আমি পাইপিং ব্যাগে ভরে নিচ্ছি। এরকম একটি পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি। তারপর গ্লাসে রেখে বেসনের ব্যাটারটি আমি ঢেলে নিব। এখন আমি পাইপিং ব্যাগের উপরের অংশটা গিট দিয়ে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি গরম করে নিচ্ছি। আর এখন সামান্য একটু পাইপিং ব্যাগের মাথাটা কেটে দেব, একদম ছোট করে কাটবো। আর একটু উপর থেকে এই বেসনের ব্যাটারগুলো ছাড়বো। তো এভাবে আমি সবগুলো ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। কোনো ছাঁচ ছাড়াই আমরা এভাবে এই মতিচুর লাড্ডুগুলো তৈরি করে নিতে পারি। এই দানাদার লাড্ডুগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটিকে ফলো করবেন আর একটি লাইক অবশ্যই দিবেন। আমার বেসনের ঝুড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। এভাবে সবগুলো ভেজে নেব। এখন আমি আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি। 1 কাপ চিনি নিয়ে নিয়েছি আর 1.5 কাপের মতো পানি নিয়ে নিয়েছি। এবার একটি শিরা তৈরি করে নিচ্ছি। এখানে আমি সামান্য একটু ফুড কালার অ্যাড করে দিচ্ছি।
এখন আমি বেসনের ঝুড়িগুলো দিয়ে দিচ্ছি। একটু জাল করে নিচ্ছি আর নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার সবগুলো শিরা বেসন সোপ করে নিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। হালকা গরম থাকা অবস্থায় আমি মতিচুর লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। আমার লাড্ডুগুলো তৈরি করা হয়ে গিয়েছে। দেখেন লাড্ডুগুলো কত সুন্দর হয়েছে, দানাদার লাড্ডুগুলো। এই লাড্ডুগুলো খেতে কিন্তু বেশ মজা, আর বাসার সবাই খুব পছন্দ করবে, ছোট বাচ্চারা তো পছন্দ করবেই। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।